গ্রামে শীতের সকাল, চারিদিকটা কুয়াশায় ভরা, সাথে প্রচুর পরিমাণে ঠান্ডা। যত দিন যাবে কুয়াশার পরিমাণটা অনেকটাই বেশি হবে। নটা দশটা না বাজলে সূর্যি মামার দেখাই মিলবে না। এখন অবশ্য কুয়াশাটা একটু কমই আছে। তো সময়ের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের তো কাজকর্ম করে যেতেই হবে। উঠেছি আজকে অনেক সকালবেলা, পুকুর ঘাটের কাজ সেরে এসে রান্না করতে বসেছিলাম। পুকুর ঘাটে যখন গিয়েছিলাম জলে পা দিতে এতটাই ঠান্ডা লাগছিল যে কি বলবো। কিন্তু আমাদের গ্রামের ঘরের বউদের কাজ না করলে তো চলবে না বলো, ওই ঠান্ডা নিয়েই কাজকর্ম করতে হবে, যতই তোমার ইচ্ছা থাক বা না থাক। শীতকালটা আমার একদমই পছন্দ হয় না। গরমকালে যেমন কষ্ট হয়, তবু এতটাই বেলা বড় থাকে, সমস্ত কাজকর্ম টাইমে করে দুটো কথা বলার জন্য মানুষের কাছে যাওয়া যায়। আমি অবশ্য কারোর কাছে যাই না ঠিকই, কিন্তু এই শীতকালের বেলাটা না এমন বাজে বাজে অবস্থা যে কি বলবো। বিকাল না হতে হতেই সন্ধ্যা যে কখন নেমে যায় বুঝতেই পারি না। বিশেষ করে আমাদের এই সামনে আসছে বড়দিন, কোন কাজটা করব আর কোন কাজটা ফেলে রাখবো এটা ভাবতে ভাবতেই যেন ঘড়ির কাঁটাটা কখন পাঁচটা পেরিয়ে সন্ধ্যা হয়ে রাত হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না।
আসো, তোমার জন্য পিৎজা রুটি করে দিয়েছি, কি সুন্দর টেস্ট হয়েছে দেখবে। আসো বাবা, কেমন খাবে তো?
ভালো।
আমার বাবা খাবে? কেমন হয়েছে বাবা? ভালো? মুখে বলো ভালো। ভালো হয়েছে? খেয়ে নেবে? খাও, খেয়ে নিয়ে পড়তে হবে বলো শোনা। না নয়, পরীক্ষা কালকে। নাও খাও।
প্রত্যেকটা দিনের মতন ছেলেকে খেতে বসিয়ে দিয়ে আমি আমার হাজবেন্ডের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এটা আমাদের বাড়ির রান্নার দ্বিতীয় ধাপ। সকালে বাবা মা খাওয়া দাওয়া করে কাজে চলে যাওয়ার পর এবার আমার হাজবেন্ডের কাজে যাওয়ার পালা। প্রথমে তো আমি ডিম আর সয়াবিন একসাথে সিদ্ধ করতে বসাবো বলে সমস্ত জোগাড় করে নিয়েছিলাম। দিদা বলল ফ্রিজে মাছ আছে জানো না? আমি জানতাম, কিন্তু মাথা থেকে একদমই বেরিয়ে গিয়েছিল। তো আবার মাছ চারটে বের করে নিয়েছি, বাটা মাছ ছিল, তো সেগুলোকে দিয়ে আবার রান্না করেছি।
কি?
কিন্তু ওই যে ডিমের তরকারির মতো আলু কেটে ফেলেছিলাম, কিন্তু কিছু করার নেই, ওইভাবেই রান্না করতে হলো। এক একটা তরকারির এক এক রকম সাইজের জিনিস কাটলে সেটাই দেখতে ভালো লাগে বলো। আর আজকে বহু বছর পর আমার পছন্দের একটা খাবার নিজে বানিয়ে নিয়েছি।
বিয়ের আগে আমার মা এটা খুব দিত জানো, যেমন ফেনা ভাত সাথে আলু শুদ্ধ। আমার তো বেশ ভালো লাগতো। যখন ভাত হয়ে আসতো মার কাছে চলে যেতাম বাটি নিয়ে, ও মা একটু ফ্যান শুদ্ধ ভাত তুলে দাও, আমার দারুণ লাগে এটা খেতে। তো ওটা ইচ্ছা থাকলেও এখন আর খেতে পারি না, ওই যে বেশি বেশি করে মোটা হয়ে যাচ্ছি, যত দিন যাচ্ছে কোথা থেকে কোথায় চলে যাচ্ছি বুঝতেই পারছি না। যতই খাওয়া কমাই ততই যেন আরও হাওয়া খেয়ে ফুলে যাই, কিছু করার নেই। তাই আজকে মনকে অনেকটা বুঝিয়ে বললাম একদিন তো খাওয়াই যায়। তো গরম ভাত সাথে ফ্যান আর আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে এত সুন্দর লেগেছিল যে কি বলবো। খরগোশগুলোকে এবারে বাইরে বের করার পালা, তাই আমি ওদের ঘরে চলে গেলাম। ওইখানে আমার অনেকটাই সময় লাগছে জানি, পর্দা দেয়া থাকে তো সেই পর্দাগুলো তুলে ওরা যে খাঁচাটায় থাকে সেই খাঁচাতে ওদের খাবার দেয়া ছিল, পাতা দেয়া ছিল, সেই খাঁচাটাকে পরিষ্কার করে আবার ওদেরকে বের করে ওদের ঘরটাও পরিষ্কার করে তারপর এই যে আমি বেরোলাম। এদেরকে এবারে আমি বাইরেই রেখে দেবো সারা দিন, যতটা রোদ পাওয়া যায় আর কি, ওদেরও তো ঠান্ডা লাগে। এখানে চলে এলাম এবারে আমার দুটো পাখিকে খেতে দিতে। তো এই যে খাঁচার দরজাটা খুলতে আমার সবসময়ই ভয় লাগে, কখন না জানি ফুরুত করে পালিয়ে যায়।
ওদিকে তো আছে রে, তাও বুঝতে পারবি না। ওনার সব আছে, সেখানে মোটামুটি কিচ্ছু নিতে হয় না, কিন্তু বেকার লোকের অভাব,
আর ওখানে আমার অ্যাডেনিয়ামের চারা ভর্তি হয়ে আছে, ওই যে দানার খোসাগুলো ওর মধ্যেই দিয়ে দিই, ওখানেও একটু সার হয়ে যায় আর কি।
সব তো চাটাই করে আছে জানিস।
তো এখানে আমি পাখিদেরকে খেতে দিয়ে মুরগি বের করতে যাব।
শীতের থেকে বউ ফৌ সব দরিয়ায় খাড়ায় বেড়াচ্ছে, এই জন্যই ওদের ওই।
আর এই যে দেখো খরগোশের খাঁচার ভিতরে পুরো পাতা পড়ে ভর্তি হয়ে আছে, ওখানে বস্তা পাতা থাকে, ওগুলোকেও আবার তুলে ফেলে পরিষ্কার করতে হবে। এই যে কত দেখো আমার চারা বের হয়েছে অ্যাডেনিয়ামের, কিন্তু ওগুলো আদৌ আমি মানুষ করতে পারবো কি না জানি না। এবারে এদের সারা দিন দৌড়াদৌড়ি কাজকর্ম দেখতে দেখতে কখন যে দিনটা আমার কেটে যায় জানি না। তো এখানে একটু আমি বাঁধাকপির পাতা এনে দিয়েছিলাম, ওরা কোনটা কখন খায় বুঝতে পারি না, এই একরকম জিনিস খাবে পরেক্ষণে সেটা দিলে আর খেতে চায় না। ওখানে একটা ঘরে আমি যাচ্ছি দুটো মুরগি বের করার জন্য। ওই যে আমার ছেলের দুটো পোলট্রির মুরগি আছে, কিন্তু এদেরকে বের করার সময় এত ভয় লাগছিল, এদের গা হাত পা এত নরম নরম, মনে হচ্ছিল যদি একটু বেতাল হয়ে যায় ডানা না ভেঙে যায়, ওদের একটু আঘাত লাগলেই ক্ষতি হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, ওরা যেই ঘরটায় থাকে একদমই ছোট্ট ঘর, একদমই চলাফেরা করতে পারে না, সাথে জলের জায়গা, খাবারের জায়গা থাকে। তাই মা বলল ওদের পাটাগুলো নষ্ট হয়ে যাওয়ার আগে যদি ওদের একটু ছেড়ে ছেড়ে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। এখানে তো দেবো ঠিকই আছে, কিন্তু ওই যে ওদের খাবারের গন্ধ পেলে ইঁদুর বাবাজি চারিদিকে গর্ত খুলে মাটি খুলে ভর্তি করে দেবে। খাবারগুলো বয়ে বয়ে ওদের ছেলে মেয়েদের খেতে দেওয়ার জন্য সব নিয়ে চলে যাবে। তো এখানে আমি নানান রকম কাজ করছি, আর আজকে বেশিরভাগটা সময়ই আমি ভয়েস ওভারেই কাজ চালিয়ে দেব। সামনে এসে কথা বলার মতো মন মানসিকতা সামর্থ্য আজ আমার কোলালো না। তাই এখন দেখো খাবারের জায়গা, জলের জায়গা সবই উল্টে দিয়েছিল, ওগুলো ভালো করে পরিষ্কার করব।
হেই, একবার আস্তে করে বাজা দেখি।
আমি আগে আস্তে করে বাজাবো, দেখো।
হুম, আস্তে করে।
অনেক তো হলো নিজেদের কাজকর্ম, আমার এই গাছগুলোকে এবারে একটু যত্ন করা যাক। এই যে গাছের গোলাপ ফুলগুলো, এগুলোকে কেটে দিতে হবে। আর এই গাছগুলো একদমই নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে বসাবো।
হ্যালো বন্ধুরা, তো সারা দিন আমি তোমাদের সামনে এসে মনে হয় কথা বলিনি একবারও। তো এখন সময় দুটো দশ, পুরো কাঁটায় কাঁটায়। তো এখন আমি এলাম ছাদে জামা কাপড় মেলতে, স্নান টান করতে, থালা বাসন মেজে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তার আগে ছেলের ভাত মেখে দিয়েছিলাম, ও একা একা খেয়ে নিয়েছে। তো এখন এই এক বালতি জামা কাপড় কেচে আসলাম, এগুলোকে মেলবো। আর এরকম দেরি হয় না, হয়ে যাবে এইবার আস্তে আস্তে, এরকম দেরিই হবে। তো ফুল গাছের পিছনে একটু সময় দিচ্ছিলাম তার জন্য। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, আর কি আর বলবো, চলো মেলি। ওই যে দেখো সূর্যি মামা আর কিছু ঘন্টার মধ্যেই অস্ত হয়ে যাবে, অস্ত চলে যাবে। তো কি বলবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তো জামা কাপড়গুলো কেচে আনলাম, মেলবো। তো আর কিছুক্ষণের মধ্যেই তো রোদটা থাকবে না, তো জামা কাপড় শুকানোর কোনো প্রশ্নই উঠছে না। তবুও মেলে দিই, জল ঝরে যাক।
সামনেই আমাদের আসছে খ্রিস্টানদের বিশেষ একটা পর্ব, তো সামনেই তো বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তার আগে আমাদের এই খ্রিস্টানদের বাড়িতে যে কত রকম কাজবাজ থাকে সেটা আমরাই জানি। সমস্ত কিছু পরিষ্কার করা থেকে কেক বানানো থেকে শুরু করে রোজ কেক বানানো, কতই না কাজ। সাথে এই ছোট্টবেলা আমাদের এই পরবটা আমরা দারুণ মজা করি। কোথা থেকে যে দিনগুলো কেটে যায় কিছুই বুঝতে পারিনি। এক সপ্তাহ ধরে চলে আমাদের বাড়ির সামনে মেলা, অনুষ্ঠান, বাড়িতে লোকজন আসা, খাওয়া দাওয়া করা, একটা অন্যরকম আলাদাই অনুভূতি, বেশ ভালো লাগে। আমাদের এই ছেলের পরীক্ষা হয়ে গেলেই পরিষ্কার করার কাজে লাগবো। আর এই যে আমাদের ছাদের তলায় যে বাঁশ কাঠগুলো রাখা আছে, ওনাদের কাছে শুনলাম এক সপ্তাহের মধ্যে মনে হয় নিয়ে চলে যাবে। তো দেখা যাক, যদি নিয়ে চলে যায় খুবই ভালো হবে। এখন তো দুটো বেজেছে স্নান করতে, যখন ওই পরিষ্কারের কাজ করব তখন চারটেও বেজে যায়। একদিনেই পরিষ্কার করে ফেলার চেষ্টা করি ঘর বাড়ি সব ঝেড়ে। এক একদিন করলে তো সেই নোংরা যেন কোথাও না কোথাও থেকেই যাবে। এদিক থেকে পরিষ্কার করলে ওদিকে চলে যাবে, আর ওদিকে নোংরা ওদিকে চলে যাবে, একদমই ভালো লাগে না। আর আমার বাড়িতে সেরকম কেউ যেহেতু এই কাজগুলো করার নেই, প্রত্যেক বছর বোনকেই ডেকে করতাম। কিন্তু আমার দিদার পা ভেঙে যাওয়ার পর থেকে বোন তো আমার বাড়িতে একবেলা এসেও থাকতে পারে না। তো এই বছরটা আমার উপর একটু চাপই হয়ে যাচ্ছে। আমার এখন থেকেই ভাবলে যেন কেমন একটা হচ্ছে যে আমি একা একা কিভাবে করব। প্রত্যেকটা বছর বোন এসে আমাকে সাহায্য করে যেত। তো কী আর হবে, যেরকম দিন সেরকমই কাটবে। আজকে দুপুরে হয়েছিল কুমড়ো ভাতে মাখা, আর ছিল বাটা মাছের ঝোল আলু কচু দিয়ে, আর সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে তরকারি।
ঘাটে গিয়েছিলাম থালা বাসন মাজতে, তো ঘাটে থেকে আসার সময় ওখানে জাল খুলে দিয়েছিল কাকারা, পুকুরের ধারে জাল ঘেরা ছিল। তো এই এতগুলো কলমি শাকের ডাঁটা সমেত তুলে এনেছি খরগোশের খাওয়ার জন্য। তো এখন কিছুটা দেবো, সারা রাত ধরে খাবে, আর কালকে সকালে কিছুটা দেবো। সকালে তো ঘাস কাটাই যায় না, একদম শিশির পড়ে ভর্তি হয়ে থাকে যতক্ষণ না রোদ ওঠে। তো এই তো আগের দিন থেকেই জোগাড় করে রাখতে হয় যে সকালে কি খাবে, নিজেদের খাওয়ার আগে ওদের খাওয়ার চিন্তা করি। তো চলো এখন যাব ছাদে জামা কাপড় তুলতে, ফুল গাছগুলোয় জল দেবো। এখন সময় পৌনে পাঁচটা।
ও মা, শিয়াল দেখবো।
কোথায় শিয়াল?
ওইটা ডাকছে।
শিয়াল না, ওটা কুকুর।
কুকুর।
হুম, দাদুরা এসছে, দেখে আসো।
না দাদু।
এখন সন্ধ্যাবেলা, ছেলে খাওয়া দাওয়া করছে। ভাবলাম পড়তে বসানোর আগে এই কাজটা নিয়ে একটু বসি। এটা আমারই একটা চুড়িদারের পিস মা দিয়েছিল, আজ নয় নয় করে একটা বছরের বেশি হয়ে গেছে। কিন্তু ওই যে ঘরামির ঘর ছেঁদা, নিজের জিনিস তৈরি করার জন্য সময়ই পাই না। তো ভাবলাম আজকে একটু কেটে রাখি, যদি কখনো সময় হয়ে ওঠে আমার, তখন না হয় নিজের জিনিস বানানো যাবে। তো ওটাকে কাটিং করে নিয়ে ছেলেকে পড়তে বসিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড যে কাজ করে তার জন্য ওর প্রায় সময় এদিক সেদিক যেতেই লাগে। এই যে গিয়েছিল আমার ভালোবাসার শহর কলকাতা, আমার ভালোবাসার শহর পাটুলি। তো ওরা প্রায় সময় ঘোরে। আমার এই রাতের এখানে জায়গাগুলো কোনো দিনই দেখার সৌভাগ্য হয়নি, তাই বলেছিলাম দেখব। ও একটু ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। কি সুন্দর লাগছে না চারিদিকটা, কি সুন্দর আলোয় ঝলমল করছে। সন্ধ্যাবেলায় এসেছিল আমার ননদ আর নন্দাই। ওরা এসেছিল চীনা হাঁসের মাংস রান্না করেছিল সেটাকেই দেওয়ার জন্য। আর সাথে করে একটু নিয়ে গেল রেশনের চাল, ওদের হাঁস মুরগি আছে তাদেরকে খাওয়ানোর জন্য। আর আমার ছেলে তো পিসি কী এনেছে দেখাও দেখাও করে। তো এখানে আমি কৌটোটাকে খুলতে লেগে গেছি। তো আমার ননদের মেয়ের জন্মদিন আসছে সামনেই ডিসেম্বর মাসে, তো যাওয়ার জন্য নিমন্ত্রণও করে গেল। তো যেদিন জন্মদিন পড়েছে আমার ছেলের আবার স্কুলে ভর্তি, দেখা যাক কি হয়। আর এখানে আমি একটু খোঁজার চেষ্টা করছিলাম ওই যে ব্যাঙটা থাকে গর্ত করে।
এখন সময় দুটো পাঁচ, তো এখনও আমার চোখে ঘুম নেই। চারিদিকে ঘোরাফেরা করছি, ছেলে এখানে ঘুমাচ্ছে। তো চলো, ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
আড়াইটা বেজে গেল, সে এখনও বাড়ি ফিরল না। প্রায় সময় এরকম হয়, কোনো দিন তো সেরকম শেয়ার করা হয় না। আজকে যেহেতু বসেই আছি, না শুয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে রাখি। আজকের রাতটা না হয় স্মৃতি হিসাবেই থেকে যাক আমার ভিডিওতে।